সাত মাস গাভিন। কত যাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, আজ তেইশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। আজকে সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত, গরুপতি হাসিল চারশো টাকা। দর্শক, আজকের হাট থেকে আপনাদেরকে জানাবো দেশি জাতের যেসব গাভী বাছুর রয়েছে সেগুলোর দরদাম। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। দর্শক, দেখতে পাচ্ছি এদিকে দেশি জাতের একটি গাভী আর সাথে একটি শাহিওয়াল কোরাস ষাঁড়ের বাছুর। কাকা, বাছুরের বয়স কেমন হয়েছে?
পাঁচ তিন
তিন মাস। আর গাভীর দাঁত কয় দাঁত?
চার দাঁত, দুই কেজি হয়।
চার দাঁত। দুধ হচ্ছে কেমন? দুই কেজি হয়।
হয় আজকে আশি হাজার
আচ্ছা, চাওয়া দাম কত আপনার? দাম দর পাইছেন?
পাইছি, সত্তর বাহাত্তর কয়।
কত পাইছেন? সত্তর বাহাত্তর। গাভী বাছুর কত হলে নিয়াত আছে আপনার?
হ্যাঁ, আমরা নিয়ে গেছিলাম ওই আট হাজার দিয়ে।
আট হাজার আটাত্তর। দর্শক, আটাত্তর হাজার টাকা হলে ছাড়বে। দেখেন দেশি জাতের গাভী বাছুর, অনেক সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, যে যা কবে তাই দেবেন, দশ হাজার টাকায় দেবেন।
ওই ইংরেজি কয় কি দাম নাই, ব্যাপারী কয় দাম নাই,
ইনিশ কি আপনার নানা নাই?
না সে বর্তমান রাজা না।
রাজা। কত চাচ্ছেন গরু? না না, আপনি কোন একটা পঁচাত্তরের উপরে দিতে হবে। বাছুর কি বাছুর? আইরে বাছুর। বয়স কত?
বয়স মাস তিনিক।
তিন মাস। আর গাভীর দাঁত হয়েছে কয় দাঁত? চারটে। পঁচাত্তরের উপরে দিতে হবে না? দুধ কি হয়? দাম কত কইছে?
দাম পোষা আছে নাকি? দাম যা কষ্ট আমার খরচা হচ্ছে না, যা বলবো না।
কত কইছে দেখি শুনি একটু, বলা যাবে না। আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন দুধ দহন চলতেছে। কাকা, দুধ কি দহন চলতেছে নাই?
না না,
তা কি করতেছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি বকনা বাছুর নাই? বয়স কত?
বয়স আজ পনেরো দিন ষোলো দিন।
পনেরো ষোলো দিন। আর গাভী তো দেশি গাভী না? কয় দাঁত বয়স হয়েছে গাভীর?
হ্যাঁ, হলো চার কেজি।
গাভীর কয় দাঁত? চার খেন। দুধ কেমন হচ্ছে কাকা এখন?
দুধ বর্তমান সাড়ে তিন কেজি চার কেজি আসছে।
সাড়ে তিন কেজি চার কেজি। কত চাইছেন কাকা?
দাম দিয়েছি একশো দশ,
একশো দশ। দাম দর কত কি পাইছেন?
দাম নব্বই বিরানব্বই আসছে,
ছাড়বেন কত হলে?
পঁচানব্বই ছেড়ে দেবো।
পঁচানব্বই হাজার হলে ছাড়বে। দর্শক দেখেন দেশি জাতের একটি গাভী বাছুর, বকনা বাছুর। এই রে এত কাকা, এই গাভীর দুধ হচ্ছে কেমন?
চার কেজি।
চার কেজি। বয়স কেমন আছে?
বয়স সমান
সমান। আর বাছুরের বয়স কেমন?
বাইশ দিন।
বাইশ দিন। দাম চাচ্ছেন কত গাই বাছুর?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। কত হলে ছাড়বেন?
এক লাখ।
এক লাখ হলে ছাড়বেন। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এটা কি শাহিওয়াল কোরাস গাভী নাকি এটা দেশি? হ্যাঁ, আবার কি প্রেগনেন্ট আছে নাকি? আচ্ছা, পেটটা একটু মোটা দেখা যাচ্ছে এর জন্য আর কি বললাম। বাছুর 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 হচ্ছে এই বাছুরের বয়স কেমন আছে?
হ্যাঁ, গরু খাটরি বান্ধেন, এই যে গাগুর তো একটা লোকের গাদরি খাটরি বান্ধেন, খাটরি বান্ধেন।
এক মাসের একটু বেশি। বকনা না ষাঁড়? ওরে বাবা রে বাবা, হ্যাঁ বকনা বাছুর। দর্শক গরু কিন্তু মানে গুতা দিচ্ছে। কেমন কি চাচ্ছেন ভাই? একশো পনেরো। দাম দর পাইছেন কেমন? লাখের নিচেই। আচ্ছা আচ্ছা, দুধ হচ্ছে কেমন ভাই? বাছুর খাই। ছাড়বেন কত হলে? লাখের পরে যাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ ভাই। দেখেন বড় ভাই, এই গাভীর বয়স কেমন হয়েছে?
যে ছয়খান দাঁত,
ছয় দাঁত। দুধ কেমন হচ্ছে?
তিন কেজি আড়াই কেজি এরকম হচ্ছে।
এরকম হচ্ছে। এর সাথে বাছুর আছে কি বাছুর? এই যে এই বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত? আচ্ছা, গায়ে বাছুর কত চাচ্ছেন? বিরাশি। দাম পাইছেন কত? ছাড়বেন কত হলে?
হাজার বা আশি হাজারের কম দিয়ে এক হাজার।
আশি হাজার বা আশি হাজারের দু এক হাজার কম। আর এই হচ্ছে গাভী না? এটা কি নতুন গাভী নাই? চার দাঁত, এই প্রথম বাচ্চা দিছে না? আচ্ছা, এই হচ্ছে বাচ্চা। আইডে বছর ও এটা তো আইডে আইডে এটা না, এটা নাভি না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, বকনা বাচ্চা নতুন তো মানে বোঝা যাচ্ছে না। কত চাচ্ছেন? পঁচাশি। দাম দর কত কি হচ্ছে? ও আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন? আশি হাজার। দুধ হয় কেমন? দুই কেজি আড়াই কেজি দুধ হয়। একেবারে নতুন গাভী। দর্শক যদি যদি কেউ পালার জন্য নিতে চান অবশ্যই নিতে পারবেন। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বাসার ভাই কেমন আছেন?
হ্যাঁ খুব ভালো আছি ইনশাল্লাহ।
আচ্ছা, গরুর দাম বেশি না কম?
গরুর দাম একটু বাড়িছে, আর গরু কম তো পৌষ মাস এখন, যার জন্য একটু গরু বাজার গরু কম, একটু বাজার বাড়িছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো কয়টা আছে আজকে দেখান?
আর দুটো আছে ভাই, এই একটা হাত দিয়ে গরু আছে ভাই,
এই এই হাড্ডি সার। বয়সটা কেমন আছে?
বয়স খুব ভালো আছে, আর ওই অর্ধেক বয়স।
বয়স কত? অর্ধেক বয়স। দাম চাচ্ছেন কত এটা?
দাম চাচ্ছি আটত্রিশ,
আটত্রিশ। কত কি হলে বেচা বিক্রি হবে?
পঁয়ত্রিশ হলে ব্যস্ত ধর পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। গোশ বানালি কয় মণ হতে পারে এটা?
এখনো দেড় মাস গরু বাড়ি একশো কেজি হবে। হ্যাঁ একশো কেজি ভালো হাট।
একশো কেজি হবে। দর্শক একশো কেজি হবে জানতে পারলেন। আচ্ছা, আর কি আছে দেখি? এটা এটাও কি হাড্ডি সার?
এটা চার দাঁত বয়স হলো।
বয়সটা কেমন আছে? চার দাঁত।
হ্যাঁ মানে চার দাঁত।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা চাইছি বাউন্ন ভাই,
বাহান্ন হাজার। বিক্রি হবে কেমন কি হলে?
পঁয়তাল্লিশ। জি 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 জি
পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। আচ্ছা, বেচা বিক্রি কত হলে হবে
বেচা ধরুন পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে লাস্ট।
লাস্ট? কয় মন হবে গোশ বানালি?
এটা পুষ্টি অনেকে নেবে বুঝছেন, ভালো গরু, খালি গোছের গরুর জন্য না, গাভিন আছে গরু চার মাস টাস, হ্যাঁ দাঁতে চার দিয়ে মোটে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, কয় মাসের গাভীর? চার মাসের গাভীর। পোষার জন্য যাবে না? আচ্ছা আচ্ছা, এদিকে গোশের গরু দেখতে পাচ্ছি, আসেন তো একটু দেখি ভাই। এটা কয় মন আছে গোশ?
এটা একশো কেজি আছে। একশো কেজি আড়াই মণ আছে।
আড়াই মণ।
হ্যাঁ,
কত চাইছেন এটা?
এটা দাম চাইছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, কিছু কম বাস হলে ধরেন মেলা তো চাওয়া যায় না, ওই ধরেন এক দুই হাজার কম হলে বেঁচে দিবানে।
বিক্রি করবেন কত হলে? আচ্ছা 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 আচ্ছা। বাসার ভাই, এটাও গোশের গরু নাই?
জি জি, হ্যাঁ, এটা বেঁচে দেবো। এটা এটা ধরেন নব্বই কেজি আছে, নব্বই কেজি।
কয় মণ আছে? হ্যাঁ, নব্বই কেজি। কত কেজি ছাড়বেন এটা?
এটা এটা ষাট হাজার চাইছি ভাই, এ পঞ্চান্ন হলে বেঁচে দিবানে।
ষাট হাজার। পঞ্চান্ন।
জি জি,
আজকে তো মনে হয় গোশের গরুর একটু দাম বাড়তি। কত কত করে মন চলছে আজকে?
আর দাম বেশি, বর্তমান সাতাশ, হ্যাঁ সাতাশ চলে গেছে, চব্বিশ ছিল, পঁচিশ ছিল।
সাতাশ মন চলে। ওরে বাবা, দুই হাট আগে তো চব্বিশ ছিল, এখন এত দাম বাড়ার কারণ কি ভাই?
দাম এই পৌষ মাস, পৌষ মাস গরু কম, বিয়ে শাদী হচ্ছে না, অনুষ্ঠান টনুষ্ঠান করতে পারলে দাম দাম বাকিছে, যার জন্য।
অনেক করে টান পড়ছে। হ্যাঁ,
আর কিছু গরু বিলি সালটি চান, অনেকের হাই বালতি ভরাইছে, বিলি সালটি যে গাছটার গায়ে তাজা বানাবে বুঝছেন, খরিদ্দার বেশি হয়েছে।
আর আচ্ছা, আর কি আছে আপনার কাছে?
আর আমার কাছে আজকে নেই, আর কিছু বেঁচে ফেলাইছি।
কিছু বেশি বলেছেন।
আর একটা আর একটা গাভিন গরু আছে, সাত মাস, সাত মাস গাভিন, চাইছি পঁয়তাল্লিশ।
সাত মাস যাবেন। কত যাচ্ছেন? পঁয়তাল্লিশ। আচ্ছা ভাই, আপনার নাম্বারটা দেন।
Zero one nine four zero five two three two five two, zero one seven two eight four two six nine zero two.
বাড়ি? বাড়ি?
বাড়ি সাদাল বাজার, বটিয়াঘাটা, খুলনা।
আমারও তো আমরা প্রতিবেদন করেছি দর্শক, প্রতিবেদন আপনারা পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি।
জি জি।